নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। আমি Juthi Cruz, team Edp of Bangladesh এর চিফ অফ মার্কেটিং হিসেবে যুক্ত আছি। আমি আজকে আপনাদের জন্য একটি চমৎকার প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি। আমি আশা করছি আমাদের এই প্রোডাক্টটি আপনাদের খুবই উপকারে আসবে। বর্তমানে আমরা প্রায় সবাই চুলের নানা সমস্যায় ভুগে থাকি। আমাদের চুলে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। আমাদের অনেকেরই চুল পড়ে যাচ্ছে, চুলের ডগা ফেটে যাচ্ছে, চুলের গোড়ায় খুশকি হচ্ছে, চুলগুলো খুব ড্রাই হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে চুলগুলো বাড়ছেই না। এই ধরনের সমস্যা প্রায় সকলেই আমরা ফেস করছি। তো সেই সমস্যাগুলোর কথা মাথায় রেখে সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের Team Edp of Bangladesh আপনাদের জন্য নিয়ে এসেছে hair oil hair pack combo. আমাদের এই হেয়ার অয়েল হেয়ার প্যাকটি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং এটি প্রাকৃতিক উপাদান দিয়ে প্রাকৃতিকভাবে তৈরি বলে এটির কোনো সাইড এফেক্ট নেই। আপনারা নিশ্চিন্তে আমাদের এই হেয়ার অয়েল হেয়ার প্যাকটি ব্যবহার করতে পারেন। আমাদের এই হেয়ার অয়েলটি আপনাদের কি কি উপকারে আসবে তা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। আমাদের এই হেয়ার অয়েল হেয়ার প্যাক কম্বোটি ব্যবহারের মাধ্যমে আপনি পেতে পারেন চুল পড়া সমস্যার সমাধান, আপনার চুল পড়া রোধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, আপনার চুলের গোড়ার খুশকি দূর করবে, চুলের ডগা ফাটা রোধ করবে, চুলকে লম্বা করবে এবং আপনার মাথা ঠান্ডা রাখতে সাহায্য করবে আমাদের এই হেয়ার অয়েলটি। আমাদের এই হেয়ার অয়েলটি কি কি উপাদান দিয়ে তৈরি তা আমি আপনাদের বলছি। আমাদের এই হেয়ার অয়েলটি অনেকগুলো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এর মধ্যে রয়েছে নারিকেল তেল, কালো জিরে, মেথি, জবা, নিম, অ্যালোভেরা সহ আরও ত্রিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে আমাদের এই হেয়ার অয়েল হেয়ার প্যাক কম্বোটি তৈরি করা হয়েছে। এবার আপনাদের বলে দিচ্ছি আমি কিভাবে আপনারা আমাদের এই হেয়ার অয়েল হেয়ার প্যাকটি ব্যবহার করবেন। আমাদের এই হেয়ার অয়েলটি আপনারা সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। যেভাবে আপনারা এমনিতে অন্য হেয়ার অয়েল ইউজ করেন ঠিক সেভাবেই আপনারা আমাদের এই হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারেন। এই হেয়ার অয়েলটি চুলের গোড়ায় খুব ভালোভাবে মাসাজ করবেন। আপনারা চাইলে রাতের বেলাতে এই হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে চুলের গোড়ায় মাসাজ করে রেখে দিতে পারেন এবং পরের দিন হচ্ছে শ্যাম্পু করে নিতে পারেন।
এভাবে আপনারা সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। এবং এই হেয়ার অয়েলটি আপনারা যদি চান যে দুই দিন রেখে দিবেন চুলের গোড়ায় দেওয়ার পরে, তাতেও কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের ইচ্ছে মতো এই হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারেন। আর আপনারা আমাদের হেয়ার প্যাকটি যেভাবে ব্যবহার করবেন, আমাদের এই হেয়ার প্যাকটি তৈরি করার নিয়ম হচ্ছে আপনার চুলের ঘনত্ব এবং হচ্ছে চুলের দৈর্ঘ্য অনুযায়ী আপনি যতটা পরিমাণ প্রয়োজন ততটা পরিমাণ হেয়ার প্যাক নিয়ে নেবেন এবং তারপর এতে দুই চামচ দুই চামচ নারিকেল তেল এবং তার সাথে হচ্ছে ডিমের সাদা অংশ, এই দুইটা একত্রে মিক্সড করে তারপর হচ্ছে এই হেয়ার প্যাকটি তৈরি করে নেবেন এবং চুলের গোড়ায় দিবেন। চুলের গোড়ায় দেওয়ার পর আপনি এক ঘন্টা রেখে দিবেন, তারপর শ্যাম্পু করে ধুয়ে নেবেন। অনেকে হচ্ছে ডিমের গন্ধ সহ্য করতে পারেন না, তো সেক্ষেত্রে আপনি এটা পানি দিয়েও তৈরি করে দিতে পারেন। তবে ডিমের সাদা অংশ এবং হচ্ছে নারিকেল তেল দিয়ে ব্যবহার করলে বেশি কার্যকারিতা পাবেন। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে আমাদের প্রোডাক্টটি। অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন, ব্যবহার করলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টটি আসলে কতটা উপকারী। আর আমাদের এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন আমাদের Edp Online Shop এর পেজ থেকে। আমি আবারও বলছি, আমাদের এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন আমাদের Edp Online Shop এর পেজ থেকে। আপনারা এই প্রোডাক্টটি নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।